আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভিডিওর শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। ঘুম থেকে উঠে একটু ব্যালকনিতে চলে গিয়েছিলাম চা নিয়ে। এই ওয়েদারটা তো কোনোভাবেই মিস করা যাবে না, কারণ এরকম সুন্দর ওয়েদার তো আর সব সময় আমরা পাই না। সবসময় দেখা যায় চিটচিটে একটা গরম, কিন্তু এখন তো মাশাআল্লাহ এত সুন্দর বাতাস, আর বেশি শীতও নেই গরমও নেই, তো সেজন্যই ব্যালকনির সৌন্দর্যটা উপভোগ করতে চলে গিয়েছিলাম। আর তারপর আজকে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে আমি আমার বিস্কিটগুলোকে না একটু মুচমুচে করার ট্রাই করব। মানে আমি শুনেছি যে বিস্কিট নাকি ওভেনে দিয়ে একটু বেক করলে সেটা আবার মুচমুচে হয়ে যায়। তো আমার কিছু বিস্কিট একটু ড্যাম হয়ে গিয়েছে, তো আমি সেই জন্য একটু ওভেনে দিয়ে এটাকে বেক করেছিলাম এক মিনিটের মতন, কিন্তু অতটা ক্রিস্পি হয়নি যতটা ভেবেছিলাম। জানি না অন্য কোনো টিপস আছে কি না। আর তারপর তো আমি ওইদিকে ব্রেকফাস্টও শেষ করে নিয়েছি। এখন একটু বেডরুমটাকে গুছিয়ে নিয়েছি। বেডরুম যদি পরিপাটি থাকে, শুধু বেডরুম না আসলে সব রুমই পরিপাটি থাকলে মনে হয় যেন দিনের অর্ধেক কাজ শেষ। যতক্ষণ না ঘরটা ঠিকঠাক গোছানো হয় কোনো কাজে কিন্তু ঠিকমতো মন বসে না। আর আমার আবার একটু পর পর মানে দেখতে হয় যে ঘরে সব কিছু ঠিক আছে কিনা, কারণ বাচ্চার ঘর তো প্রচুর এলোমেলো হয়। তো দেখা যায় এক রুম থেকে ওরা খেলে বের হয়ে গেলে সে রুমটা খুব নোংরা করে ফেলে। তো সাথে সাথে আমি আর কি ওটাকে গুছিয়ে নেই। আর এখানে তো কিচেনে চলে এসেছি, লাউয়ের খোসাটাকে কেটে নিচ্ছি ঝুরি করে, সেটাকে আলু দিয়ে ভাজি করা হবে। আর এখানে একটু লাউ নিয়ে নিয়েছি, আজকে লাউ রান্না করব, তো লাউটাকে কেটে নিচ্ছিলাম। লাউটা সকালে না হাজব্যান্ড আসার সময় নিয়ে এসেছিল, তো খুব মানে লাউটা রান্না করার পরে দেখেছি একদম কচি ছিল, খুব সুন্দর হয়েছে তরকারিটা মাশাআল্লাহ। এরকম সফট লাউয়ের তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এটাকে না আমি মাছের মাথা দিয়ে আজকে রান্না করব। আর এদিকে তো এই যে লাউয়ের খোসার সাথে একটু আলু ঝুরি করে কেটে নিয়েছি। এভাবে করে লাউয়ের খোসা ভাজি করলে না খুব ভালো লাগে খেতে।
তো আমি লাউটাকে না কোরাল মাছের মাথা দিয়ে রান্না করেছি, আর খোসাটাকে তো ঝুরি করে ভাজি করে নিয়েছি। আর এখানে কোরাল মাছটা একটু টমেটো দিয়ে ভুনা করে নিলাম। এভাবে কিন্তু কোরাল মাছ খেতে ভালোই লাগে, সামুদ্রিক যে কোনো মাছ খেতেই আমার খুব ভালো লাগে। তো তারপর তো খাওয়া দাওয়া শেষ করেছি আমরা। আর বিকালে তো কি সুন্দর একটা ওয়েদার, একটু দূরে কুয়াশা কুয়াশা একটা ভাব লাগছে। মানে এখন না দেখেছি আমি একটু হালকা হালকা কিন্তু কুয়াশা পড়ে, ভোরের দিকে তো পড়েই, বিকালের দিকেও এরকম একটা ফিল হয়। তারপর তো আমি একটু আজকে কিচেনে এসেছি, বাচ্চাদেরকে সন্ধ্যার নাস্তাটা করে দিব। ওদের জন্য আজকে নুডলস রান্না করব। এটা আগের একটা মাংসের পুর ছিল, তো সেটার মধ্যেই না আজকে জাস্ট নুডলসটা একটু সেদ্ধ করে দিয়ে দিব। আর এভাবে না মাংসের পুর একটা বানানো থাকলে কিন্তু অনেক রকমের নাস্তা বানানো যায়, খুব ইজি হয়। মাংস খাওয়ার পরে আমরা যে মানে মাংসগুলো থেকে যায় কেউ খেতে চায় না, একটু ওগুলো ঝুরঝুরা করে নিয়ে না যে কোনো ভেজিটেবল পেঁয়াজ দিয়ে একটু ভুনা করে রেখে দিলে, যে কোনো কিছুর মধ্যে দিয়ে দিলে খুব সুন্দর একটা নাস্তার আইটেম হয়ে যায়। আর তারপর এখানে বাবুরা একটু চিপস খাচ্ছিল, সাথে একটা পটাটা বিস্কুটও নিয়ে এসেছিলো। মানে স্কুল থেকে আসার সময় না তারা এগুলো কিনে নিয়ে আসে। আর আমার ছেলের তো মানে এই সমস্ত খাবারের প্রতি এত বাজে নেশা, কি বলবো আর, যতই নিষেধ করি যেগুলো খেও না, এগুলো ভালো না স্বাস্থ্যের জন্য, কিন্তু তার কাছে মজাটাই মুখ্য বিষয়, বাকি সব কিছুর টেনশন নেই তার। আর হাজব্যান্ডের জন্য একটু আনারসটাকে বিট লবণ দিয়ে মাখিয়ে রেডি করে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড আবার ফ্রুটস খেতেই বেশি পছন্দ করে, ও কিন্তু অন্য নাস্তা সেরকম একটা পছন্দ করে না। তো ইদানিং আমিও না সেভাবে একটা অন্য নাস্তা খেতে মানে ভালো লাগে না আমারও, মানে রুচি চেঞ্জ হয়ে গিয়েছে আসলে। তারপর আজকে রাতে একটু স্পেশাল আয়োজন হবে, যেহেতু হচ্ছে এটা মানে থার্সডে নাইট ছিল, তো এই নাইটগুলো তো একটু অন্যভাবেই করা হয়। পর পরের দুই দিন ছুটি থাকলে তো একটা মানে অন্যরকম ফিলিং আসে। তো আমি এখানে হাঁসের মাংস রান্না করবো আজকে। মাংসগুলোকে আমি ভালো করে বেছে আর কি ধুয়ে নিয়েছি। আর হাঁসের মাংস না এই বাছাটাই কিন্তু খুব কঠিন। তারপরে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। হাঁসের মাংসে কিন্তু একটু মশলাটা বেশি লাগে, মানে ভালো পরিমাণেরই বেশি দিই আমি। আর সাথে কিন্তু গরম মশলার সাথে আমি লং, তারপর গোলমরিচের গুঁড়ো এগুলো হচ্ছে বা গোলমরিচ আস্ত এগুলো অ্যাড করে দিই। এতে করে না একটা স্পাইসি ফ্লেভার আসে। আর হাঁসের মাংস তো যত কষানো হয় তত মজা হয়। আমি এখানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতন মাংসগুলোকে কষিয়ে নিয়েছিলাম। তারপরে জাস্ট অল্প একটু পানি দিয়ে ঝোল হালকা মাখা মাখা রেখেছিলাম। আর এই তো আমার হাঁসের মাংসটা আর কি রেডি হয়ে গিয়েছে। আর খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল। আর হাঁসের মাংস না একটু স্পাইসি না হলে কিন্তু ভালো লাগে না। আমি যদিও আর কি বাচ্চাদের কথা ভেবে একটু কম ঝাল করার চেষ্টা করেছি, কিন্তু স্পাইসি করলে না বেশি ভালো লাগে এটা।
তো হাঁসের মাংসের সাথে আজকে আমি বাসমতি চালের খিচুড়ি রান্না করব। বাসমতি চাল দিয়ে আগে কখনো আমি খিচুড়ি রান্না করিনি, এটা তো সাধারণত বিরিয়ানির জন্যই বেশি ইউজ হয়, তবে আজকে রান্না করেছিলাম আর খিচুড়িটা খেতে কিন্তু খুব মজা হয়েছিল মাশাআল্লাহ। তারপর একটু বেগুন ভাজি করে নিলাম, কারণ খিচুড়ির সাথে তো বেগুন ভাজিটা একদমই জমে যায়। তো এই তো আর কি আমার খাবার দাবার রেডি, বেশি কিছু আয়োজন করিনি, একটুই তো বাসমতি চালের ভুনা খিচুড়ি করেছি আর হাঁসের মাংস, তারপর হচ্ছে বেগুন ভাজি আর একটু সালাদ কেটে নিয়েছিলাম। আর হাঁসের মাংস থাকলে তো আসলে আর কোনো কিছুই লাগে না, মানে আমার তো খুবই ফেভারেট, আমাদের বাসায় সবারই খুব ফেভারেট। আর শীতকালটা তো আসেই মূলত এরকম মজার মজার খাবারের আয়োজন নিয়ে। তো এখানে আমি আর কি ডিনারটা সার্ভ করে দিয়েছি। তারপর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমার শাশুড়ি আম্মা আর কি শ্বশুরবাড়ি থেকে ঢাকায় এসেছে, তো আমার ননাসের বাসায় গিয়েছে, আমার হাজব্যান্ড পৌঁছে দিতে গিয়েছিল। তো আসার সময় না বেশ কিছু আর কি ভেজিটেবল দিয়ে দিয়েছে হাজব্যান্ডের সাথে। এখানে একটু পেঁপে ছিল, লাউ শাক, আলু, কলার থোর, করল্লা করল্লা আর ছিল শসা। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।